আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যাই হোক, বেশি বকবক না করে মূল কথা চলে আসি। আমার আজকের মূল টপিক হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমে টাইলস করতে কত টাকা লাগবে। আমি আবার বলছি, পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমে টাইলস করতে কত টাকা লাগবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি হয়তো বাথরুম করেছেন, গোসলখানা করেছেন, টয়লেট করেছেন, এখনও টাইলস করেন নাই, জানেন না কত টাকা লাগবে। আমি সামান্য একটি আপনাদের একটু ধারণা দেব, তাহলে বুঝতে পারবে আপনাদের বাথরুমে কত ফিট টাইলস লাগবে বা কত টাকা টাইলস লাগবে। যাই হোক যাই হোক প্রথমত আমি মাপ নেব বড় ওয়াল, যেহেতু পাঁচ ফিট বাই পাঁচ ফিট, যে কোনো টয়লেটের মাপ হাইট পাঁচ ফিট, হাইট সাত ফিট হয়ে থাকে। এখন আমি পাঁচ গুণ সাত দিয়ে ওয়ালটা হিসাব করব। পাঁচ গুণ সাত পঁয়ত্রিশ ফিট, আবার পাঁচ ফিট পাঁচ গুণ সাত পঁয়ত্রিশ ফিট, আবার পাঁচ গুণ সাত পঁয়ত্রিশ ফিট, আবার পাঁচ গুণ সাত, তো পঁয়ত্রিশ ফুট। মোটমাট আপনার চলে আসে একশো চল্লিশ ফিট ওয়াল টাইলস। আর ওয়াল টাইলসের দাম খুব একটা বেশি না, বিয়াল্লিশ টাকা তিরিশ টাকা পাবেন। তো একশো চল্লিশ গুণ বিয়াল্লিশ, তো আপনার চলে আসে পাঁচ হাজার আটশো আশি টাকা। আর এখন আমি মাপ নেব ফ্লোর টাইলস। ফ্লোর টাইলস পাঁচ সপ্তাহ পঁয়ত্রিশ ফিট লাগবে। এখানে পাঁচ ফিট একটু বেশি নেবেন, চল্লিশ ফিট নিলাম যাতে টাইলস কম না পড়ে। এখন আমি গুণ দিব চল্লিশ গুণ, ফ্লোর টাইলস একটু দাম বেশি, তো ষাট টাকা করে ধরলাম। তো ষাট টাকা ধরলে আপনার চলে আসে দুই হাজার চারশো টাকা। পুটিং বিক্সল, পুটিং প্লাস বিক্সল লাগবে আপনার তিনশো টাকা। আর সিমেন্ট লাগবে পাঁচটি, পাঁচটি সিমেন্টের দাম চলে আসে আপনার পাঁচশো টাকা করে ধরি, পাঁচ গুণ পাঁচশো, তো আপনার পঁচিশশো টাকা চলে আসে। আর বালি লাগবে আপনার পনেরো ফিট, পনেরো ফিটের বালির দামও তেমন একটা বেশি নয়। তো বালির পনেরো ফিট পনেরো গুণ আঠাশ টাকা আমাদের এখানে বালির ফিট নেই, তাহলে পনেরো গুণ আঠাশ চারশো বিশ টাকা। আর মিস্ত্রি খরচ আমি একটা কন্ট্রাক্ট নিয়েছি চার হাজার টাকায়, তো চার হাজার টাকা ধরি, চার হাজার টাকা প্লাস চার হাজার টাকা। তো এখন আমি টোটালি হিসাব দিব। তো প্রথমে আপনার আসলো ওয়াল টাইলসের দাম আসছিল পাঁচ হাজার আটশো আশি টাকা। তারপর আপনার ফ্লোর টাইলসের দাম আসছিল দুই হাজার চারশো টাকা, পুটিং আর প্লাস প্লাস পিক্সেলের দাম তিনশো টাকা, আর সিমেন্টের দাম পঁচিশশো টাকা। তো বালির দাম আসছিল চারশো বিশ টাকা, আর মিস্ত্রি খরচ আসছিল চার হাজার টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের একটি টয়লেট বা বাথরুমে টাইলস করতে পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা লাগবে। তো পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমে টাইলস করতে পনেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা লাগবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমি একজন টাইলস মিস্ত্রি, আপনাদের যদি টাইলসের ব্যাপারে কোনো সমস্যা বা কোন টাইলস ভালো কোন টাইলস খারাপ, টাইলসে অনেক ভালো মন্দ হয়ে থাকে, আপনি লডের মান টাইলস কখনো কিনবেন না।
ভিউয়ার্স।
ভিডিওটি শেষের দিকে চলে আসছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ভিডিওটি না টেনে দেখবেন। আমরা একটু ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।